হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বন্ধুরা শনিবার, এখন বাজে হচ্ছে অনেকটাই বেলা হয়েছে বন্ধুরা, 10:45 বাজে। আর বেলা অনেক ছোট হয়ে গেছে তো। তা যাই হোক, সব কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে, আর আজকে ঘরটারও গোছানো হয়ে গেছে কমপ্লিট, সব কাজ কমপ্লিট। এখন চা খাবো, চাও হয়ে গেছে। চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। চা আর সাথে নিয়েছি মুড়ি, তেল নিয়েছি, তেল দিয়ে মুড়ি মাখবো। তাহলে চলো চাটা খাই। আর আজকে তো শনিবার, নিরামিষ রান্না হবে, দেখা যাক কি রান্না করি, বেশি কিছু করবো না। তাহলে বন্ধুরা চলো চাটা খাই। আর সমস্ত কাজ টাজ তো এখনকার মতন হয়ে গেছে, বাসি কাজ আর আমার তো সকালেই সব হয়ে যায়। আর দেখি মাথাটা যদি সুযোগ পাই একটু শ্যাম্পু করব। তাহলে চলো চাটা খাই, পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। এই যে সবজি নিয়ে বসলাম, আর ওদিকে ভাত হয়ে গেছে, আর হচ্ছে ডাল সেদ্ধ হচ্ছে। ডাল সেদ্ধই করবো আজকে, আর কিছু করবো না, মানে ফোড়ন দেবো না। আর দেখো সবজি নষ্ট হচ্ছে। আজকে আমি ভাবছি কি জানো, আজকে ভাবছি আমি ডাল সেদ্ধই করব। ওর মধ্যে মুগ ডাল আর হচ্ছে খেসারির ডাল মিশিয়ে সেদ্ধ করছি। আর হচ্ছে এই দেখো বরবটি বের করলাম, এই যে দেখো প্লাস্টিকের মধ্যে রয়েছে, বের করলাম, ভাবলাম এটা ভাজা করি। আর এই যে বেগুন বার করেছি, দেখা যাক আগে এই যে বরবটিগুলো আমি কেটে নিই। সেই চা খেলাম তখন, দেখলে চাটা খেয়ে একটু বসেই ছিলাম। জানি রান্নার সেরকম একটা ঝামেলা নেই, নিরামিষের দিনকে না বেশি ঝামেলার রান্না করি না, কেন আমার সব পড়ে থাকে। এই যে বরবটিগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। এই বরবটি ভাজা করব। আর তিনটে পটল আছে দেখো একদম পেকে যাচ্ছে, দাঁড়াও দেখাবো যখন কাটবো। পটল তিনটে ভাবছি বরবটির মধ্যে কুচিয়ে দিয়ে দেবো, থেকে যাবে, নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজের মধ্যে না প্লাস্টিকের মধ্যে করে সব সবজি থাকে তো, কোনটা কোথায় খুঁজে পাওয়া যায় না। তাই এইগুলো আমি কেটে নিই বরবটিগুলো।
সকালে অনেক কাজ আমার হয়ে যায় তো, ওই জন্য বেলায় অত চাপ থাকে না। আবার মেঘ করছে, কি জানি কালকের টাইমে আবার বৃষ্টি নামবে নাকি। ভাবছি বরবটিগুলো সবই ভেজে ফেলবো, কেন রাখবো না, পচে যাবে, তারপরে ফেলে দিতে হবে। ভেজে রাখলে কী হবে, রাতে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। ডাল আর ফোড়ন দেবো না, ডাল আমার কালকে তো সেরকম কিছু রান্না করিনি, তাও পোস্ত বাটা করেছি সেটা রয়েছে, তারপরে কি ঘুগনিও রয়েছে, ওগুলো আজকে খাওয়া যাবে না, যেহেতু রসুন পেঁয়াজ রয়েছে খাওয়া যাবে না, ওগুলো আবার কালকে খাওয়া যাবে। চলো সবজিগুলো কেটে নিই, আসছি, দেখতে থাকো। বন্ধুরা এই যে কেটে নিয়েছি, আর পটলগুলো দেখো, এই যে বললাম দেখাবে, দেখো পেকে গেছে। তা যাই হোক পটলও কেটে দিই, তিনটে পটল ছিল। আর এই দেখো এই লম্বা বেগুন ছিল দুটো, কেটে নিলাম। এই যে বটি পটল ভাজা করব। আর এখানে দেখো বিলেতি আমড়া ছিল, তাই পেকে পেকে গেছে, তাই দেখো কেটে নিয়েছি, ধনে পাতা লঙ্কা দিয়ে রেখেছি, এর মধ্যে নুন চিনি দেবো, দিয়ে মাখবো। আর এইদিকে দেখো ভাত দেখাচ্ছে, এই যে ভাত হয়ে গেছে, আজকে উচ্ছে সেদ্ধ দিইনি। আর এই দেখো ডাল সেদ্ধ করেছি, এর মধ্যে দেখো খেসারির ডালও দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ। আর ওগুলো এখন ভাজা করব। চলো ভাজাভুজি করে নিই, দেখতে থাকো। বন্ধুরা এই যে বরবটি ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, আর এই দেখো লঙ্কা ভাজাও আছে। ভাজাভুজি সব কমপ্লিট। এই যে ডাল রান্না তো এই হলো আজকে। এবার আমি এই কিছু বাসন আছে মেজে আসি, তারপর খাওয়া দাওয়া করব। চলো এগুলো মাজা ঘষা করে আসি, তারপর খাওয়া দাওয়া করবো, পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার অনেকক্ষণ পরে। সেই তোমাদের সঙ্গে যখন কথা হলো তখন প্রায় 2টো বেজে গেছে। আর তোমাদেরকে বললাম আমি এখন বাসন মাজবো, তা বাসন টাসন মেজে আবার আমি একটু গায়ে জল ঢেলে নিলাম, মানে গা ধোয়ার মতন। তারপরে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। আর 5:30টার সময় উঠে তারপর বাদ বাকি কাজগুলো সব করেছি। করে আজকে বেশি কাজ ছিল না, কেন রান্না বান্না তো সেরকম করিনি। তা যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা ভাইও তো এসে গেল, ও খাওয়া দাওয়া করলো, সব সেগুলো পরিষ্কার করলাম। তা চলো সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইকে করে দিলাম চা। চলো সেটাই তোমাদের দেখিয়ে দিই। দেখো চা বিস্কুট দিয়েছি, আর এটার মধ্যে কি আছে বলো তো? বাদাম। বাদাম, এটার মধ্যে আছে বাদাম, কটা বাদাম খাবো বলে এটা নিয়ে এসেছি। তাই বন্ধুরা বিকেলের তো চা বানিয়ে দিলাম, আমি তো খাবো না, আর মাও খায় না। এই দেখো বাদাম খাচ্ছে। তাহলে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো এখনকার মতন টাটা, আর নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।